কুরআনের ক্রিয়াপদের রূপান্তর ২১ থেকে ৩০। ২১। আরসালা, সে প্রেরণ করেছে। আরসালু, তারা প্রেরণ করেছে। আরসালতা, তুমি প্রেরণ করেছ। আরসালতুম, তোমরা প্রেরণ করেছ। আরসালতু, আমি প্রেরণ করেছি। আরসালনা, আমরা প্রেরণ করেছি। ইউরসিলু, সে প্রেরণ করে বা করবে। ইউরসিলুনা, তারা প্রেরণ করে বা করবে। তুরসিলু, তুমি প্রেরণ করো বা করবে। তুরসিলুনা, তোমরা প্রেরণ করো বা করবে। উরসিলু, আমি প্রেরণ করি বা করব। নুরসিলু, আমরা প্রেরণ করি বা করব। আরসিল, প্রেরণ করো তুমি। আরসিলু, প্রেরণ করো তোমরা। ২২। আখাজা, সে গ্রহণ করেছে। আখাজু, তারা গ্রহণ করেছে। আখাজতা, তুমি গ্রহণ করেছ। আখাজতুম, তোমরা গ্রহণ করেছ। আখাজতু, আমি গ্রহণ করেছি। আখাজনা, আমরা গ্রহণ করেছি। ইয়াখুজু, সে গ্রহণ করে বা করবে। ইয়াখুজুনা, তারা গ্রহণ করে বা করবে। তাখুজু, তুমি গ্রহণ করো বা করবে। তাখুজুনা, তোমরা গ্রহণ করো বা করবে। আখুজু, আমি গ্রহণ করি বা করব। না খুজু, আমরা গ্রহণ করি বা করব। খুজ, গ্রহণ করো তুমি। খুজু, গ্রহণ করো তোমরা। ২৩। ইত্তাখজা, সে গ্রহণ করেছে। ইত্তাখাজু, তারা গ্রহণ করেছে। ইত্তাখাজতা, তুমি গ্রহণ করেছ। ইত্তাখাজতুম, তোমরা গ্রহণ করেছ। ইত্তাখাজতু, আমি গ্রহণ করেছি। ইত্তাখাজনা, আমরা গ্রহণ করেছি। ইয়াত্তাখিজু, সে গ্রহণ করে বা করবে। ইয়াত্তাখিজুনা, তারা গ্রহণ করে বা করবে। তাত্তাখিজু, তুমি গ্রহণ করো বা করবে। তাত্তাখিজুনা, তোমরা গ্রহণ করো বা করবে। আত্তাখিজু, আমি গ্রহণ করি বা করব। নাত্তাখিজু, আমরা গ্রহণ করি বা করব। ইত্তাখিজ, গ্রহণ করো তুমি। ইত্তাখিজু, গ্রহণ করো তোমরা। ২৪।
আবাদা, সে ইবাদত করেছে। আবাদু, তারা ইবাদত করেছে। আবাত্তা, তুমি ইবাদত করেছ। আবাত্তুম, তোমরা ইবাদত করেছ। আবাত্তু, আমি ইবাদত করেছি। আবাদনা, আমরা ইবাদত করেছি। ইয়াবুদু, সে ইবাদত করে বা করবে। ইয়াবুদুনা, তারা ইবাদত করে বা করবে। তাবুদু, তুমি ইবাদত করো বা করবে। তাবুদুনা, তোমরা ইবাদত করো বা করবে। আবুদু, আমি ইবাদত করি বা করব। নাআবুদু, আমরা ইবাদত করি বা করব। উবুদ, ইবাদত করো তুমি। উবুদু, ইবাদত করো তোমরা। ২৫। জলামা, সে অত্যাচার করেছে। জলামু, তারা অত্যাচার করেছে। জলামতা, তুমি অত্যাচার করেছ। জলামতুম, তোমরা অত্যাচার করেছ। জলামতু, আমি অত্যাচার করেছি। জলামনা, আমরা অত্যাচার করেছি। ইয়াজলিমু, সে অত্যাচার করে বা করবে। ইয়াজলিমুনা, তারা অত্যাচার করে বা করবে। তাজলিমু, তুমি অত্যাচার করো বা করবে। তাজলিমুনা, তোমরা অত্যাচার করো বা করবে। আজলিমু, আমি অত্যাচার করি বা করব। নাজলিমু, আমরা অত্যাচার করি বা করব। ইজলিম, অত্যাচার করো তুমি। ইজলিমু, অত্যাচার করো তোমরা। ২৬। সাআলা, সে প্রশ্ন করেছে। সাআলু, তারা প্রশ্ন করেছে। সাআলতা, তুমি প্রশ্ন করেছ। সাআলতুম, তোমরা প্রশ্ন করেছ। সাআলতু, আমি প্রশ্ন করেছি। সাআলনা, আমরা প্রশ্ন করেছি। ইয়াস আলু, সে প্রশ্ন করে বা করবে। ইয়াস আলুনা, তারা প্রশ্ন করে বা করবে। তাস আলু, তুমি প্রশ্ন করো বা করবে। তাস আলুনা, তোমরা প্রশ্ন করো বা করবে। আস আলু, আমি প্রশ্ন করি বা করব। নাস আলু, আমরা প্রশ্ন করি বা করব। ইস আল, প্রশ্ন করো তুমি। ইস আলু, প্রশ্ন করো তোমরা। ২৭।
ওয়াজাদা, সে পেয়েছে। ওয়াজাদু, তারা পেয়েছে। ওয়াজাত্তা, তুমি পেয়েছ। ওয়াজাত্তুম, তোমরা পেয়েছ। ওয়াজাত্তু, আমি পেয়েছি। ওয়াজাদনা, আমরা পেয়েছি। ইয়াজিদু, সে পায় বা পাবে। ইয়াজিদুনা, তারা পায় বা পাবে। তাজিদু, তুমি পাও বা পাবে। তাজিদুনা, তোমরা পাও বা পাবে। আজিদু, আমি পাই বা পাব। নাজিদু, আমরা পাই বা পাব। জিদ, পাও তুমি। জিদু, পাও তোমরা। ২৮। আখরাজা, সে বের করেছে। আখরাজু, তারা বের করেছে। আখরাজতা, তুমি বের করেছ। আখরাজতুম, তোমরা বের করেছ। আখরাজতু, আমি বের করেছি। আখরাজনা, আমরা বের করেছি। ইউখরিজু, সে বের করে বা করবে। ইউখরিজুনা, তারা বের করে বা করবে। তুখরিজু, তুমি বের করো বা করবে। তুখরিজুনা, তোমরা বের করো বা করবে। উখরিজু, আমি বের করি বা করব। নুখরিজু, আমরা বের করি বা করব। আখরিজ, বের করো তুমি। আখরিজু, বের করো তোমরা। ২৯। আকালা, সে খেয়েছে। আকালু, তারা খেয়েছে। আকালতা, তুমি খেয়েছ। আকালতুম, তোমরা খেয়েছ। আকালতু, আমি খেয়েছি। আকালনা, আমরা খেয়েছি। ইয়াকুলু, সে খায় বা খাবে। ইয়াকুলুনা, তারা খায় বা খাবে। তাকুলু, তুমি খাও বা খাবে। তাকুলুনা, তোমরা খাও বা খাবে। আকুলু, আমি খাই বা খাবো। নাকুলু, আমরা খাই বা খাবো। কুল, খাও তুমি। কুলু, খাও তোমরা। ৩০। লাইসা, সে নয়। লাইসু, তারা নয়। লাস্তা, তুমি নও। লাস্তুম, তোমরা নও। লাস্তু, আমি নই। লাসনা, আমরা নই। এই ক্রিয়াপদটির বর্তমান, ভবিষ্যৎ এবং আদেশ হয় না।